হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
চলো চলো চলো।
আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করা হয়নি। এগারোই আগস্ট আমার মেয়ের জন্মদিন গেল, তো আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি। তো তার আগের দিনের ভিডিও, মানে দশই আগস্ট এই তারিখের এটা ভিডিও, আগের দিন সন্ধ্যাবেলা। তো মেয়ের জন্য, মেয়ের বার্থডে, সেই জন্য কিছু কেনাকাটা রয়েছে, তাই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু মার্কেটে যাওয়ার জন্য। আর আমার এই ছোটো মেয়েটা দিয়ে তো দেখতেই পাচ্ছ, একদম ও আগিয়ে আগিয়ে চলে যাচ্ছে, ও ভীষণই দুষ্টু। তা আমরা, ওর বাবা গাড়িটা একটু ঠিক করছে, কিছু একটা মনে হয় প্রবলেম হয়েছে।
তোমাকে জড়িয়ে ধরতে গেছে।
তো আমরা এবার যাচ্ছি নাগের বাজার, সেখানে একটু বেলুন আরও টুকিটাকি কেনাকাটা ছিল, সেগুলো করতে। তো সেগুলো নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি চলে যাব। টাটা।
ঠিক আছে।